ছোটবেলা থেকেই মানে একটা শখ ছিল সুন্দরী মেয়ে বিয়ে করব। আলহামদুলিল্লাহ কেমনে কেমনে জানি ফেসবুকের সাথে আমার সাথে সম্পর্ক হয়ে গেল।
আপনি
আজকের ভিডিওতে কিছু কথা হবে, কিছু কন্টেন্ট ক্রিয়েটার, কিছু ব্লগার, যারা ব্লগারের নামে অশ্লীল ভিডিও ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছে, এগুলো আপনারা দেখতেছেন, তাদেরকে নিয়ে কথা হবে এবং ভিডিওর শেষ পর্যন্ত আজকে দেখে যাবেন শায়েখ আহমদুল্লাহ হুজুর এই ভিডিওতে এবং যারা এই অশ্লীল ভিডিওগুলো আপলোড করছে তাদের নিয়ে কিছু কথা বলেছে। আপনারা প্লিজ আজকের এই ভিডিওটা দেখে যাবেন এবং যারা কাপুরুষ তারাই এই ধরনের কাজকর্মগুলো করতেছে। বিয়ের পর নিজের স্ত্রীকে অন্য পরপুরুষকে, মানে কি বলবো আমি আর এই ভাষাগুলো বলতে চাচ্ছি না, পুরুষকে দেখিয়ে তারা টাকা ইনকাম করার ধান্দা করতেছে এবং তাদেরকে যখন বলা হয় যে আপনি বউ ব্যবসায়ী, তখন কিন্তু তারা রেগে যায়। তো চলুন কথা না বাড়িয়ে শায়েখ আহমদুল্লাহ হুজুর কি কথাগুলো বলেছে এই কথাগুলো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা শুনে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর অবশ্যই এই ভিডিওতে একটি কমেন্ট করে লিখে জানাবেন যে শায়েখ আহমদুল্লাহ হুজুর যে কথাগুলো বলেছে এগুলো কতটুকু যুক্তি এই কথাগুলোতে আছে, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। তো চলুন কথা বাড়াচ্ছি না, শায়েখ আহমদুল্লাহ হুজুর কি কথা বলেছে সেটা আপনাদেরকে শোনাই।
স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তগুলোকে ভিডিও করে করে মানুষকে দিচ্ছেন, আপনার বউকে মানুষের সামনে উপস্থাপন করছেন কেন? কিছু ভিউ কামানোর জন্য, অ্যাডসেন্স করে কিছু পয়সা কামাই করবেন সেজন্য। তো এতটুকু লজ্জা যান নাই, সে তার স্ত্রীকে মার্কেটে সোশ্যাল মিডিয়াতে তার স্ত্রীর সৌন্দর্যকে সেল করছে কিছু টাকা কামাই করার জন্য, মানুষের চোখের ক্ষুধা মিটাচ্ছে, মানুষের চোখের চাহিদা মিটাচ্ছে, এটা মিটায় সে কিছু টাকা কামাই করছে কিংবা কিছু ভিউ কামাচ্ছে, কিছু লাইক কমেন্ট কামাচ্ছে। তো এটা হলো নির্লজ্জতার চূড়ান্ত রোগ, সোজা কথা। যে সমস্ত ভাইরা এই সমস্ত কাজে লিপ্ত, আল্লাহ তাআলা তাদেরকে বোধোদয় যেন দান করেন, আমরা তাদের জন্য দোয়া করি, তাদের সুমতি যেন হয়। নিজের স্ত্রীর সাথে একান্ত মুহূর্ত অথবা ঘরোয়া মুহূর্ত, এই মুহূর্তগুলো বাহিরে শেয়ার করার ভিতরে কোনো পুরুষত্ব নেই, বরং সেখানে কাপুরুষত্ব আছে। এখানে কোনো বেটাগিরি নেই, বরং সেখানে নির্লজ্জতা আছে।
এখানে কিন্তু কোনোই একজন স্বামী যারা এই ধরনের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছে, সে যদি বলে যে আমি আসলেই একজন বেডা, আমি বলবো আপনি কিন্তু আসলেই একজন বেডা মানুষ না। আপনি যদি একজন সম্পূর্ণ পরিমাণে বেডা মানুষ হতেন তাহলে কখনো নিজের স্ত্রীকে মানে অন্য আরেকজন মানুষের জন্য রাখতেন না এবং অন্য আরেকজন মানুষকে কখনো দেখাইতেন না। আপনি একজন কাপুরুষ, ঠিক আছে? আপনি আসলেই কিন্তু একজন কাপুরুষ। আর যদি কাপুরুষ না হতেন তাহলে কিন্তু আপনি নিজের ঘরের ইজ্জত কখনো আরেকজন মানুষকে দেখাইতেন না। শায়েখ আহমদুল্লাহ হুজুর যে কথাগুলো বলেছে আমি 100 থেকে 100 মানি যে উনি 100% যে কথাগুলো বলছে এগুলো সত্যি কথা। কারণ একজন পুরুষ মানুষ হয়ে তিনি কেন অন্য আরেকজন পরপুরুষের চোখের ক্ষুধা মিটাবে তার স্ত্রীকে দিয়ে, চিন্তা করছেন? মানে বর্তমান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো মানে অশ্লীলতা এত পরিমাণ বেড়ে গেছে, এগুলো দেখার পর মানে কিছু না বলে থাকতে পারি না, মানে চুপ করে যে থাকবো এটা কিন্তু পারতেছি না। তাদের এই যে ব্যক্তি দুইজনকে আপনারা দেখলেন যে ছোটোবেলা থেকে তার ইচ্ছা ছিল সে একজন সুন্দরী মেয়েকে বিয়ে করবে, কি বলছি বুঝতে পারছেন? তাহলে বুঝতে পারেন সে কিন্তু ছোটোবেলা থেকেই পাকনা এবং ছোটোবেলা থেকেই সে বুঝে এসেছে যে বিয়ের পর কি করতে হবে এবং বিয়ের পর বউকে দিয়ে কি কোন ব্যবসায় নামানো যায়। এবং তাদেরকে যখন বলা হয় যে আপনি আসলেই একজন বউ ব্যবসায়ী, তখন কিন্তু তারা রেগে যায় যে কেন আমরা বউ ব্যবসায়ী হব, আমাদের বউকে দিয়ে যদি আমরা একটা জব করাইতাম তাহলে কি ওখানে আমাদের বউ টাকা ইনকাম করে আনতো না? হ্যাঁ আনতো, ওটাই এক ব্যাপার আর এটাই এক ব্যাপার। আপনি নিজের ঘরের স্ত্রীকে দিয়ে অশ্লীলতা করাচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করাইতেছেন, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর বহুত আছে অহরহ, আমি কারো নাম নিচ্ছি না, কিন্তু যারা এই ধরনের কাজগুলো করতেছেন, আপনারা যদি মনে করেন যে আমি একজন পুরুষ মানুষ, তাহলে এই কাজগুলো আপনাদেরকে বাদ দিতে হবে। আর যদি বাদ দিতে না পারেন তাহলে আপনারাই কিন্তু কাপুরুষ এবং আপনারাই কিন্তু পাপ করতেছেন। মরতে হবে ভাই, একদিন সবাইকে মরতে হবে। এই কথাটা যদি চিন্তা এবং মাথায় আসে আপনাদের যে একদিন মারা যেতেই হবে, একদিন মরতেই হবে, তাহলে নিজের ঘরের সম্পদ, নিজের ঘরের ইজ্জত এটা ঘরেই রাখেন। স্বামী স্ত্রী যে একান্ত মুহূর্তগুলো আছে সেগুলো আপনার ভিডিও করে অন্য আরেকজন পরপুরুষের চোখের ক্ষুধা মিটাইতেছেন, তো এগুলো থেকে বিরত থাকবেন। আর আজকের ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন অন্য আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর এবং অন্য আরেকজন যারা এই ধরনের অশ্লীলতা করতেছে তাদের কান পর্যন্ত এবং তাদের চোখের সামন পর্যন্ত এই ভিডিওটা যাতে দেখতে পারে তারা। ভালো থাকবেন সবাই।